না, এটা ধার্মিক দিক থেকে দেখতে গেলে এটা কোনো মুসলিম হিন্দু সাংবাদিকতা যে যে পারে সেই করতে পারে, তবে তার মধ্যে কিছু রুলস জানা লাগে সাংবাদিকতার।
হুম হুম
কোনো সংবাদ মাধ্যমের মানে সংবাদকারীকে যদি কেউ অপমান করে বা লাঞ্ছিত করে, কোনো মাধ্যমে যদি তার গায়ে কোনো রকম হাত দেওয়া হয়, আমাদের সংগঠনের দ্বারা দ্রুত গতিতে সঙ্গে সঙ্গে তার স্টেপ নেওয়া হবে যে একটা সংবাদ মাধ্যমকারীকে কীভাবে আপনারা আঘাত করতে পারেন।
হুম হুম
তো এখনও পর্যন্ত সেরকম বাধার সম্মুখীন হয়নি এবং আমি সেভাবে কোনো হাই লেভেলে পৌঁছাতে পারিনি বলে এখন হয়তো বাধার সম্মুখীন হয়নি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। সব দিকে এখন দেখছি হই হই কাণ্ড, রই রই ব্যাপার, এদিক ওদিক যেদিকেই যাচ্ছি সব দিকে ঝামেলা, কোনো দিকে দুর্নীতি, কোনো দিকেই বা ঝামেলা ঝঞ্ঝট জড়িয়ে গেছে। তো এই ঝামেলা ঝঞ্ঝটে জড়িয়ে থাকার সত্ত্বেও কিন্তু আমরা এমন একজনকে পেয়েছি, সত্যি বন্ধুরা আপনারাও কিন্তু অবাক হয়ে যাবেন। হ্যাঁ, আমার সঙ্গে রয়েছেন সাংবাদিক, এই যে দেখতে পাচ্ছেন সামিরুল। এই সামিরুল সাংবাদিকের সঙ্গে আমরা আজকে করব কথা। তো এনার সাথে খেলবো কুইজ এবং কিছুটা কথা। এই গল্প আড্ডা তর্কের মধ্যেই কিন্তু আমাদের থাকবে ইসলামিক কুইজ। তো এই যে সাংবাদিক আমার সামনে দেখতে পাচ্ছেন যে আমাদের সাংবাদিক HSS media, এখানে ওনার মানে ব্যাচ। হ্যাঁ, তো এই যে মানে HSS মিডিয়ার সাথে আজকে কিন্তু আমরা মুখোমুখি। আজকে আমরা এনার কাছ থেকে কিছু মানে অবশ্যই জানবো এবং আমাদের শ্রোতাদেরকে অবশ্যই জানাবো। তার আগে আমরা এনার নামটা আরেকবার জেনে নিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতু।
আচ্ছা, আপনার নামটা তো এখন সব জায়গায় ছড়িয়ে গেছে, তো তবু আর বলার কোনো বাকি রাখেনি, তবুও যদি আপনি দর্শকদের উদ্দেশ্যে একবার নামটা বলেন।
ইনশাল্লাহ। আমার নাম মোহাম্মদ সামিরুল শাহ, আমার এলাকা পাঁচলা সুবারা সাহাপাড়া।
আপনার চ্যানেলের নাম?
আমার চ্যানেল নাম HSS media.
আচ্ছা, আপনি এই সাংবাদিকতা কত বছর হলো করছেন?
সাংবাদিকতা আমরা ডিজিটাল মিডিয়া আন্ডারে পড়ি, আমরা অ্যাকচুয়ালি সাংবাদিকতা ফুল নেমে পড়ি না, ডিজিটাল মিডিয়ার মধ্যে পড়ি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সোশ্যাল মিডিয়া।
তো আমার চ্যানেলে কাজ করছি প্রায় আজ থেকে 2 বছর রানিং কাজ হবে।
আচ্ছা, তা কীরকম কি চলছে?
হ্যাঁ, 2 বছরের মধ্যে যথেষ্ট রেসপন্স পেয়েছি এবং চ্যানেল খুব দ্রুত গতিতেই চলছে আমার।
দ্রুত গতি চলছে।
একদম।
আপনি একজন মুসলিম সাংবাদিক, এই যে মানে মুসলিম সাংবাদিক হয়ে মানে যে সমস্ত জায়গাতে মানে সংবাদ কভার করতে যান, তো কোনো কি সম্মুখীন মুখে পড়তে হয়েছে নাকি পড়তে হয়নি?
না, এটা ধার্মিক দিক থেকে দেখতে গেলে এটা কোনো মুসলিম হিন্দু সাংবাদিকতা যে যে পারে সেই করতে পারে, তবে তার মধ্যে কিছু রুলস জানা লাগে সাংবাদিকতার, যে সমস্ত রুলসগুলো।
হুম হুম
তো এর মধ্যে আমি দেখ প্রাউড ফিল করছি যে আমি একজন মুসলিম পরিবারের ছেলে হয়ে আজকে আমি যেহেতু ডিজিটাল মিডিয়ার সংবাদে কাজ করছি, তো বিভিন্ন জায়গায় আমি কভারেজ করতে গিয়েছি, বিভিন্ন কলকাতায়, আদার সাইটে।
আচ্ছা, হুম হুম
তো এখনও পর্যন্ত সেরকম বাধার সম্মুখীন হয়নি এবং আমি সেভাবে কোনো হাই লেভেলে পৌঁছাতে পারিনি বলে এখন হয়তো বাধার সম্মুখীন হয়নি এখনও।
আচ্ছা, পৌঁছে যাবেন একদিন না একদিন।
ইনশাআল্লাহ। আপনারা
আচ্ছা, আপনাদের মানে পাড়া থেকে কীরকম সাপোর্ট পান?
হ্যাঁ, পাড়া থেকে তো প্রথম যখন আমি মানে নিউজে কাজ করছিলাম সেরকমভাবে কোনো সহযোগিতা পাইনি, কিন্তু এখন যেটা বিভিন্ন কভারেজ করে বুঝতে পারছি যে আমাদের এলাকাবাসী এখন আমাকে প্রচণ্ড সাপোর্ট করছে এখন বর্তমান সময়।
হুম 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 হুম।
এর আগে সেরকমভাবে করতো না, কিন্তু কিছু ক্লোজ ছিল ফ্রেন্ড, আদার্স যেরকম ক্লোজ থাকে সেরকম ক্লোজ ফ্রেন্ড, আমার একটা দাদা আছে, একটা মামা আছে, তারা প্রথম থেকে আমাকে সাপোর্ট করছিল যে ভাই বা ভাগনা তুই চালিয়ে যা, ইনশাল্লাহ আমরা তোর পাশে আছি।
আচ্ছা, যে এই সাংবাদিকতা মানে করতে করতে কখনো কি নিজেকে মনে হয়েছে যে মানে ইসলাম সম্বন্ধে জানা আমাদের অবশ্যই দরকার?
অবশ্যই আমি সাংবাদিকতা করি বলে এর মানে এই না যে আমি ইসলাম থেকে পিছিয়ে থাকবো। আমি একজন যেরকম মানুষ হিসেবে বা সাংবাদিক হিসেবে যেরকম দায়িত্ব সম্প্রচার করা, খবর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত সোশ্যাল মিডিয়ায় পৌঁছে দেওয়া, সেরকমই একজন মুসলিম হওয়ার নীতি আমার এই কারণেই, তাতে আমাকে ইসলামিক জ্ঞান অর্জন করতে হবে। অবশ্যই জানি এবং আল্লাহর রহমতে টুকটাক জানি, একদম খুব একটা বেশি জানি তা নয়, সামান্য পরিমাণ যতটুকু জানা দরকার ইনশাল্লাহ জানি।
আচ্ছা, ধরুন এমন হয়তো কোথাও গেলেন যে যেখানে হয়তো মানে কোনো একটা মানে খবর মানে সংগ্রহ করছেন, সে সময় হয়তো মানে নামাজের ওয়াক্ত হয়ে গেলে, তো তখন কি করেন?
না, এটা কিছু কিছু জায়গায় অবশ্যই নামাজ যেহেতু আমাদের জন্য ফরজ, নামাজকে সময় দেওয়া দরকার। তো আমি দুর্ভাগ্যজনক বিষয় বলতে হচ্ছে বিভিন্ন জায়গায় কভারেজ করার ক্ষেত্রে আমার জন্য নামাজ ছেড়েছে। ইনশাল্লাহ চেষ্টা করি যতটা সময় নামাজটা পড়ে নেওয়া।
আচ্ছা, মানে বাড়িতে এসে মানে কাজা নামাজটা পড়ে নেন।
বাড়িতে এসে পড়িনি, কোনো সময় মসজিদে পড়িনি, ইনশাল্লাহ আমার ব্যাগে টুপি রাখা থাকে।
আচ্ছা, মানে সাংবাদিকতার মানে সাথে সাথেও মানে ইসলামকে চর্চা রাখেন এবং ইসলামকে ভালোবাসেন এবং ইসলামের মধ্যে কিন্তু আপনি সবসময়তেই সর্বদাই রয়েছেন, তাই তো?
অবশ্যই আমি মুসলিম পরিবারের ছেলে, অবশ্যই আমাকে ইসলাম সম্বন্ধে পুরো ধারণা না রাখলে কম বেশি আমাকে সেটা চেতনা রাখতে হবে যে আমি মুসলিম পরিবারের ছেলে, আমাকে সেইগুলো ইনশাল্লাহ রাখা হয়, সেগুলোই রাখা হয়।
জ্ঞান রাখতে হবে, কম বেশি জ্ঞান রাখতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সত্যি আমরা কিন্তু মানে এই যে মানে নিউজ চ্যানেলের HSS মানে মিডিয়াকে আমরা পেয়ে সত্যি আমরাও কিন্তু ভীষণ খুশি। তো ইনি তো মানে সর্বদিকে কিন্তু মানে খবরাখবর তুলে ধরে প্রত্যেকটা মানুষের কাছে, এ প্রান্ত থেকে ও প্রান্তে ছুটে যায় খবরের জন্য। রাত কিংবা দিন, ঝড় কিংবা বৃষ্টি কিছুই মানে মানে না। যখনই এরকম কোনো খবর আসে তখনই কিন্তু এনাকে বেরিয়ে পড়তে হয় খবর সংগ্রহ করার জন্য। তো সত্যি এই যে মানে সাংবাদিককে আমরা পেলাম, আর আমাদের কিন্তু পেয়ে সত্যি ভীষণ ভীষণ খুশি লাগছে। এবারে আমরা কিন্তু অবশ্যই কিন্তু সাংবাদিক আছে আমাদের পাঁচটার মধ্যে কিন্তু নয়, জানার সময়টা খুবই কম। আমরা দুটো প্রশ্ন করব, দেখা যাক এই সাংবাদিক কাছ থেকে কি উত্তর আসে। সত্যি কি মানে সাংবাদিকতার উত্তরটাই কিন্তু আছে নাকি না এর সাথে সাথেও অবশ্যই কিন্তু ইসলামী জ্ঞান এবং ইসলামী চর্চা সবটাই রেখেছে। তো আপনাকে কি মানে কিছু কোশ্চেন করতে পারি, ইসলামিক কোশ্চেন?
না, ইনশাল্লাহ করতে পারেন।
আচ্ছা, তাহলে আপনার জন্য, জানো তো এটা আমাদের কুইজ চ্যানেল, তো সেই জন্য আপনার জন্য আমাদের একটি কুইজ থাকবে। তো এই কুইজের প্রথম আমার প্রশ্ন হচ্ছে, কোন নবীর হাতে লোহা ধরলে লোহা নরম হয়ে যেত? এটা কি আপনার জানা আছে?
প্রশ্নটা আরেকবার করতে বলবো।
আচ্ছা, প্রশ্নটি আপনার জন্য আরও একটি বার, কোন নবীর হাতে লোহা ধরলে লোহা নরম হয়ে যেত?
কোন নবীর হাতে লোহা ধরলে লোহা নরম হয়ে যেত?
মানে যেই নবী আর কি লোহাটা ধরতো নরম হয়ে যেত।
সম্ভবত দাউদ আলাইহিস সালাম।
আপনি বলছেন দাউদ আলাইহিস সালাম, তাই তো?
জি, এটাই।
এটাই নেব। আচ্ছা, মানে সাংবাদিকতার মানে সাথে সাথে মানে এই চ্যাপ্টারগুলো একটু পড়া আছে।
মানে খুব বেশি পড়া নেই, একটু আধটা চর্চা আছে।
আচ্ছা, তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে সত্যি মানে এই যে মানে HSS টিভির মিডিয়ার সঙ্গে আমি কথা বলছি এবং এর সঙ্গে খেলছে মানে আমাদের কুইজ। সত্যি এই যে মানে প্রথম যে প্রশ্নটা করেছিলাম, আর এই প্রথম প্রশ্ন কিন্তু আমার এখানে কি দেখাচ্ছে, অবশ্যই কিন্তু এনার উত্তর কিন্তু সঠিক হয়েছে যে হ্যাঁ, অবশ্যই কিন্তু হযরত দাউদ আলাইহিস সালাম, মাশাআল্লাহ, আপনার উত্তরটি সঠিক হয়েছে। এবারে আচ্ছা, এবারে একটা কথা বলি, আপনি এই সমস্ত মানে খবর মানে কভার করার জন্য মানে কোথায় কোথায় যেতেন?
আমি এখান থেকে বাড়িতে আমার অন্য বন্ধুরা যারা এইসব চ্যানেলে কাজ করে তারা আমাকে ডেকে নেয় যে ভাই অমুক জায়গায় খবর আছে। তো কলকাতা, হাওড়া কম বেশি যাওয়া হয়। আদার্স এলাকার কোনো নর্মালিটি খবর হলে সেগুলো কভারেজ করতে হয়।
আপনি কি কোনো মানে সংগঠনের সঙ্গে যুক্ত আছেন?
হ্যাঁ, সংগঠনের সাথে বলতে আমাদের একটি গ্রুপ আছে, Social media group, সেখানে আমরা অ্যাক্টিভ আছি।
আচ্ছা, social media group. আচ্ছা, মানে সোশ্যাল মিডিয়া গ্রুপের সঙ্গে অ্যাক্টিভ আছেন, তাই তো?
অ্যাক্টিভ আছি
ওখান থেকে সমস্ত মানে খবরাখবর দেয় এবং সবাই আপনারা ছড়িয়ে ছিটিয়ে নেন, তাই তো?
একদম, মানে ওরকমভাবেই কাজ হয়।
আচ্ছা,
পাকাপোক্তভাবে কোনো সংগঠনে নেই, তবে আমাদের একটি গ্রুপ আছে, মিডিয়া সংগঠন, তাদের সঙ্গে আমরা জড়িত আছি।
হুম, আচ্ছা, মানে সমস্ত রকমের মানে খবরাখবর করতে গিয়ে কীরকম মানে কোনো রকমভাবে কোনো মানে রাজনৈতিক সঙ্গে কোনো কিছু জড়িয়ে গেছে নাকি না এরকম এখনও পর্যন্ত জড়াননি?
না, রাজনৈতিকভাবে খুব বেশি মানুষ আমাদেরকে চেনে না, তবে আমাদের জানা মতে কিছু বাইরে টুকটাক নেতাদের সাথে একটু পরিচিত হয়েছে। এবং আমাদের গ্রুপের একটা ফেসিলিটি আছে বা একটা পাওয়ার আছে, কোনো সংবাদ মাধ্যমের মানে সংবাদকারীকে যদি কেউ অপমান করে বা লাঞ্ছিত করে, কোনো মাধ্যমে যদি তার গায়ে কোনো রকম হাত দেওয়া হয় আমাদের সংগঠনের দ্বারা, দ্রুত গতিতে সঙ্গে সঙ্গে তার স্টেপ নেওয়া হবে যে একটা সংবাদ মাধ্যমকারীকে কীভাবে আপনারা আঘাত করতে পারেন।
আচ্ছা,
এই দিকে আমাদের সংগঠন খুব স্টেপ নেয়। মানে কারুর কোনো সংগঠন, কোনো সাংবাদিকের সাথে যদি কিছু দুর্ঘটনা ঘটে যায়, আমাদের যে সংগঠন আছে তার পাশে দাঁড়ায় সর্বদাই।
পাশে দাঁড়ায়, মানে সংগঠনটা খুব মানে মজবুতভাবেই পাশে দাঁড়ায়।
একদম একদম।
তাহলে এবারে চলে যাব কিন্তু আপনার জন্য আমাদের পরের প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে, কোন নবীকে কাফেররা আগুনে ফেলে দিয়েছিলেন? কোন নবীকে কাফেররা আগুনে ফেলে দিয়েছিলেন?
হজরত ইব্রাহিম আলাইহিস সালাম।
আপনি বলছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তাই তো?
জি, 41 দিন আগুনে ওনাকে ফেলা হয়েছিল, নমরুদ রাজা ছিল।
আচ্ছা আচ্ছা, এটাই মানে উত্তরটা মানে এটাই নেব।
এটাই ইব্রাহিম আলাইহিস সালাম হবে।
আচ্ছা, তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সত্যিই মানে HSS TV মিডিয়ার সাথে আমরা এসেছিলাম। এখান থেকে এর সাথে মানে একটু মানে গল্প হলো, কথাও হলো এবং তার সাথে চললো কিন্তু আমাদের কুইজ। সত্যি এসএস টিভিকে HSS টিভিকে কিন্তু অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
HSS media.
এবং এনাকে বলবো অবশ্যই কিন্তু আপনি আপনার কাজ এগিয়ে যান, নিশ্চয়ই একদিন সফলতা লাভ করবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই কিন্তু আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।